অ্যাকশন।
হ্যালো বন্ধুরা, আপনারা যদি আপনাদের মন যদি সুস্থ রাখতে চান তাহলে নিজের শরীরকে সুস্থ রাখতে হবে, কারণ সুস্থ দেহাতেই তো সুস্থ মনের সৃষ্টি হয়। তাই শরীর আর মন সুস্থ যদি রাখতে চান দৈনিক কাম করতে হবে। শরীর আর মন তো ঠিকঠাক তো থাকবে, আর বাপ মাও খুশি হবে।
এই কি হইতেছে তার দুজনে?
এ একটা ফেসবুকের একটা রিল বানাইতেছে, এ ভাই ফেসবুকে আপলোড করবো,
কে নিজের নাই খবর আর একজনের জ্ঞান দিতেছে। হয় তখন ব্যানার সকালে হয়ে গেছে যে মহিষটা আলানি নিরে যে মহিষের দাম কিনা খাতি কষ্ট লাগে, নিরে দুই চারটে মহিষ ধরলি ধরতেছে মহিষ। আরে মানুষ জ্ঞান দিতে চাও আর কাম হলে শোনে তোমার শরীরের এনার্জি নাই ফিরে থেকে খাতি খাতি মানুষের কথা কাম কাজ করলে বাপ মা খুশি বা ধর রিল বানাইতেছে কি তোমাকে দিব না।
ধমক দাও গে, ছোট একটা রিল বানাইতেছে,
এই তুই কোথাও কাম কাজ করলি শরীরের মধ্যে এনার্জি বাড়ে, বাপ মা খুশি থাকে, তুই কাম করাস।
কাম তো করি
বেনা দশটার আগে কয়ে থেকে এখন বেলা তিনটা বাজে, তুমি রিল বানাতে যাবি না ঘুরে যাবি নাকি নাটি বাইক করে শালা ঠিক করি আগে রিল খিলাই নিজে মানো না বাপ মাকে আর একজনে কেমন হেদায়ত করতে চাও, হেদায়ত ছাড়া আলাদা তুমি একবারে বুঝিস রিল একবার কিলের উপর উঠবো বদমাইশ গোনা। এই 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 ঘুর ঘুর এই না না এই না আসবি না ধরে পাপগলা ধরে আইসাও আর পিঠটা নাটির কথা হই নাই না দিদি না
কিছু তো আবার করবে না।
না দুই চাষা বসতে কালা হদায়ত করি বলে না না।
আহ আর কি বল কো বাংলা বলুন,
ওই এই যে এখানে খাট থেকে যে রিল বানালে আর যে মানুষকে জ্ঞান দিতে চাস যে কাম করলে বলে শরীরের মধ্যে এনার্জি বাড়ে, বাপ মা খুশি থাকে। তুই তো এক খোরা কাম করিস না, মোবাইল টিপতি টিপতি বসে থেকে খাতি খাতি শরীরের এনার্জি টেনার্জি কমে হাল দিছাস। নিজের নাই শরীরের খবর যত্নের খবর আমার সেখানে করতে চাও।
আমিও তো কাম না করে করে আমার শরীরের এনার্জিটা গেছে গা, যাতে মানুষের এনার্জিটা না যায় সেই জন্য রিল বানায় অভিজ্ঞতাটা ওটা মানুষ কয়ে দিলাম।
হ্যাঁ মানুষের চিন্তা করো আগে নিজে বাঁচো, নিজে বাঁচলি বাপের নাম। তোমার নাই খবর আবার মানুষের কুছ মানুষ হলে বোঝে, মানুষে জানে, মানুষের দেখতে দেখতে লয়া গেছে। তুমি যে আইসেবি কইরা যে তোমার জীবনটা ধ্বংস করতে চাবে এটা থেকে বাঁচো। কয়া গেছি কামে, তুমি জানো বাসার তলা দুই চাষা বাইসতে আরম্ভ করতে
ও চাচা, চাচা কি হয়েছে?
কও খেরম না দেওসা এই দুইজন মানুষ, এই একটা নাতি, এই যে পোলা একটা, দুই দুই চাষা বাইসতে এক বাচ্চা যদি কেউ এক খোরা কাম করবার করাবার পারি না।
কাকি করেন গে? হ্যাঁ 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 হ্যাঁ
বেলা সকালে গেছি রাঙাপানি সমবায়, সমবায় যে চাল দেন এক মাস ধরে সমবায় বন্ধ, কি একটা আরম্ভ হয়েছে সেই বন্ধের মধ্যে গেছি, রাগে তো বাইতেছি না, ওই রাগে রাগে আসতেছি, বাচ্চা এসে দেখি দুজনে বাসার তলা খাটতে গিয়া একজনে ধরে আছে ক্যামেরা, আর একজনে কেটেছে যে নিজে কাম কাজ করলে হেরে শরীরের এনার্জি বাড়ে, বাপ মা খুশি থাকে।
হ্যাঁ হ্যাঁ বন্ধ বন্ধ, হ্যাঁ চাল। হুম,
আমি বলছি তাই ভালো কথা কইছাস, তোরা কাম করছিস কি?
ভালো কথা কইছি।
একজন মানুষের মহিষটার খবরই নাই, উনি যাই নাই।
তার মানে ওরা কাম করে নাই, না করে মানুষে জ্ঞান দিতেছে।
হ্যাঁ মানুষ রিল বানায় রিল বানাইতেছে, জ্ঞান দিব মানুষে, মানুষে বুঝাইতেছে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে দো মানুষ দাবার দিছে, দুজন তুমি দেরিছে হ্যাঁ দেহে দেহে নিয়ে আসি তাই হাতে এখন কইতেছে কি কয় আমার না মোবাইল টিপে টিপে শরীরের এনার্জি গেছে গা, কাম না হরে হরে আলসা হয়ে গেছি গা।
হ্যাঁ হ্যাঁ আনকি যায় কি কয়? হুম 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 হুম
এটা মানুষে বুঝাই দিতেছি, রিল বানা রিলের মধ্যে পাঠা দিতেছি, মানুষের জ্ঞান দিতেছি, মানুষের তাই হুশ মতো চলবো।
হ্যাঁ হ্যাঁ
এই কথা আমাকে বুঝাইতেছে, নিজের দেহুর খবর নাই আর মানুষে ঘুষ করে দিতেছে। এলে পোলা পানকে সংসার চলবা কও? বেলা সকাল ঘুমো তুলি তা দেখি লেট্রিনে বলতে দেবেন, লেট্রিনের মধ্যে ফেসবুক চলতেছে সাউন্ড, তার মানে কেরবান দেয় এখন দুই শতানের কেরাবান যায় লেট্রিনের মধ্যে বসে থেকেই মোবাইল টেপে।
কে কে রে লেট্রিন মধ্যে?
এরকম তো ডগ পালে দুনিয়া না শেষ করে দেবো যে খালি এই বদমাশ দূর না, আরো মানুষ আছে বা ধরনের কাম করে।
হুম হ্যাঁ তোমরা আগে কাম করে না, বাড়ির কাম টাম করে
কাম করি কাম করি কাম করি কাম করি।
কাম তো করি।
হ্যাঁ
এই দুজনের ওই কাম খালি সারা দিন বাড়িতে দেখো যা মোবাইল নামিন ধরে এই মার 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 এই বছর পাইবো আর ই করবো। একটু টাইম টাইম জেলা টেপা টেপি করে ফেসবুকের মধ্যে নিউজ টিউজ দেয় মানুষ, সেটার কথা মানলাম।
একটু করেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ফেসবুকের মধ্যে ভালো মন্দ জ্ঞান নেই, দুই চার কটা ভিডিও যাইছে তো ভালো মন্দ হইলে তা দেখা বাহাত দেয়া খালি হরে কি রিল দেয়, রিল যখন বাইর করবো এক মিনিটের ভিডিও, ওর তার বেশি লম্বা ভিডিও না, শর্ট ভিডিও।
হ্যাঁ হ্যাঁ হুম না না
ওই একটার পাশে একটার পাশে খেদাতি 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 বইছে যে এই আটটার সময় বেলায় এগারোটা বাজে গেছে, ওর মাও ডাক পড়তেছে, এর দাদি ডাক পড়তেছে, ভাত খা, ভাত খাওয়ার কথা মনে নাই। তাহলে শরীর শরীর খারাপ হবো না কি হবো? খাওয়া দাওয়াটাও যদি টাইম মতো না খায়, কাম তো করি না, আবার মাসে জ্ঞান দেয়, জ্ঞান ছুড়ে হালদার একবার করে। এই যে বাড়ি বিলা যাও, বর্ধনের কথা বাচ্চা যাই মোস্টার ভালো ফল সাথে নিরা এবার রাখা এই নাতি ছাড়া না আরো সেই শয়তান, এটা তার মানে মানে না ওরে পোলাটা খুঁজে নষ্ট বানায়।
বড় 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 কণ্ঠ বড় কণ্ঠ।
তার মানে দুজনে দুজনে এক সমান নি, দুজনের এক সমান বয়স না, দুজনে পার্টনার।
হুম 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 হুম
মাসের বলতে তার জানা না বাতি পার্টনার আছে, খালি আমি বাচ্চান সাইডার লগে লাগে লাগিয়া পড়ছে, মার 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 মার, এই তালের উপরে তালের উপরে এরকম ভাবছো না।
মোবাইল কিনে দেন কারো?
মোবাইল কিনে দেনা গা, ওই যে কদিন বলে কাকরাতে যে হাজিরা করছে জোগালি কইরা পয়সা তো দেয় নাই বেচতে, কয় আঙ্গের খরচ আমরা বাইর করে নেবো তোমার কাছে।
হ্যাঁ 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 ও জোকাল কি বারে অন্য আইলছে?
করছে কদিন মোবাইল কেনার আছে তো ওই কদিনই করছে, মোবাইল কেনা হয়েছে আর বাস।
ও
মানুষে কামের নিকে যদি এক দেখ পারে সে বাড়ি করে কয় আমি আজকে কাম করবো না, আমার ভালো ঠিকতেছে না, মাথা ঘুরা, আমি হলে জোগাল দিলে আমার হাফের মধ্যে দুঃখ পাই, পিঠের মধ্যে দুঃখ পাই। ওই যে টিভি আইব না যায় কামে গেলে তো সারাদিন আটটা থেকে চারটে পর্যন্ত করে নাকবো জানোই তো, তো এই লাগতে সংসার চলবো না।
কয়দিন খাইবার দিন না ঠিক হবো।
হ্যাঁ তেমন মোবাইল টোবাইল কেড়ে নেবে পয়সা দেবো। আর তুমি এই জাঙ্গের নাতি ছাড়ো তোমার বাড়িতে ইয়ের বগল যায়, খালাকের বগল যায়, ওগুলা শাসন হয়ে দিও।
হুম হবো আম কমনি হবো হবো।
হ্যাঁ যাই হোক বন্ধুরা, ওরা যে কইছে কাম না করলে দেহা ঠিক থাকে না, দেহা ঠিক না থাকলে মনও সুস্থ থাকে না, মনও ঠিক থাকে না। তে কথাটা রাইট কইছে, কিন্তু ওরা কিন্তু কাম করে না, ওরাই আমল করে না। তে এই কথাটা মহাত লোকে কইছে, একজন মানুষের নাম এরিস্টোটাল, উনি কইছে, সেই কথাটা আমি বলতেছি। তে মোবাইল টিপেন অরিজিনালি শরীরের এনার্জি কমে যাবো, আর দুই ঘন্টা যদি মোবাইল টিপেন ব্রেনটা গরম হয়, ব্রেনটা গরম হয়, শরীরটা এনার্জি কমে দেয়। যিনি পাঁচ ঘন্টা কাম করলে যেখানে এনার্জি ক্ষতি না হয়, দুই ঘন্টা মোবাইল টিপেন তার এনার্জি বেশি ক্ষতি হয়। যাই হোক, আমরা বর্তমান সব মানুষগুলো ওই পর্যায়ে গেছি গিয়া, খালি মানুষের জ্ঞান দেয়, কাম করার বেলার খবর নাই, মানুষের হেদায়ত করার বেলায় আছি। তে কাম কাজ কিছু কিছু করা লাগবো, কিছু কিছু না পুরোপূর্ণ কাম আমাদের করা লাগবো। একটু বাইরে করে বাইরে চলাফেরা করবো, মোবাইলের থেকে বিরত থাকা লাগবো, বা পোলা পারে যদি মোবাইল নিয়ে বেশিরভাগ ব্যস্ত থাকে ওটা থেকে একটু ধমক সালামত দিয়া কাম কাজে লিপ্ত করাইবেন। একটু কথা বলে ধন্যবাদ জানাইলাম। ভিডিওটা যদি ভালো লাগা থাকে, যদি কিছু আছে আর ভিতরে ভিডিওটা শেয়ার করে এগিয়ে দিবেন, আর একটা করে লাইক দিবেন। ধন্যবাদ।